হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to Nasrin Cooking Studio. আজকে দেখাবো কিভাবে red velvet Swiss roll fry প্যানে তৈরি করা যায়। রেসিপিটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ও যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। একটি মিক্সিং বোলে কেকের ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিব দুটি ডিম। এইবার সাত থেকে আট মিনিট হ্যান্ড বিটার দিয়ে ডিমগুলো বিট করে নিব। বিট করতে করতে যখন ডিম ফোমিং হয়ে আসবে তখন দিয়ে দেবো হাফ কাপ চিনি। আর এই চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার একটু একটু করে চিনি দিব আর বিট করব। চিনি গুঁড়ো করে দিলে কেকের স্পঞ্জ ভালো হবে। দিয়ে দেব হাফ কাপ ময়দা ও এক চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো মতো চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স ও এক চা চামচ রেড ফুড কালার দিয়ে হালকা হাতে মিক্স করে ফেলবো। মিক্স করার সময় ঠিক এইভাবে মিক্স করবেন। এখন কেকের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। cake বেক করার জন্য ফ্রাই প্যানে কিছু তেল নিয়ে ব্রাশ করে নেব। এইবার ফ্রাই প্যানে কেকের ব্যাটারগুলো ঢেলে দিব। এইবার চুলার আঁচ পুরোপুরি লোতে রেখে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কেকটি একটি র্যাপ পেপারে রেখে গরম অবস্থায় রোল করে ফেলতে হবে। খুব সাবধানে রোলটি করবেন যাতে ফেটে না যায়। রোল হয়ে গেলে এটি আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পর কেকটি খুলে দিয়ে দিব ক্রিম। আর এই ক্রিম আমি বাটার দিয়ে তৈরি করে নিয়েছি।
এখন পুরো cake জুড়ে ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়ার পর কেকটি রোল করে ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। তবে কেকটি নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। বিশ মিনিট পর আমি কেকটি ফ্রিজ থেকে বের করে পিস করে নিব। দেখতেই পাচ্ছেন সুইস রোলটি কতটা সফট হয়েছে ও খুলেও যায়নি। হয়ে গেল মজাদার সুইস রোল। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।